পৃষ্ঠা সংখ্যা তিনশো চৌত্রিশ, প্রশ্ন সংখ্যা সাতাশ। ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনের কারণ বা উদ্দেশ্যগুলো কী ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব লেখো। সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট ও সোভিয়েত নেতৃত্বাধীন সাম্যবাদী জোটে পারস্পরিক দ্বন্দ্ব থেকে উদ্ভূত ঠান্ডা লড়াইয়ে আবর্ত থেকে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা বিভিন্ন দেশ নিজেদের দূরে রেখে জাতীয় স্বার্থ ও নবলব্ধ স্বাধীনতাকে রক্ষার জন্য ভারতে জোট নিরপেক্ষ বিদেশ নীতি গ্রহণ করেন। জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী উল্লেখযোগ্য কয়েকটি দেশ ছিল ভারত, মিশর, যুগোস্লাভিয়া, ইন্দোনেশিয়া, ঘানা, শ্রীলঙ্কা প্রভৃতি। এই আন্দোলনে উল্লেখযোগ্য কয়েকজন নেতা ছিলেন ভারতের জওহরলাল নেহেরু, মিশরের গামাল আবেদল নাসের, যুগোস্লাভিয়ার মার্শাল টিটো, ইন্দোনেশিয়ার সুকর্ণ, ঘানার নক্রুমা প্রমুখ। জোট নিরপেক্ষ নীতি গ্রহণের কারণ বা উদ্দেশ্য। ভারতের জোট নিরপেক্ষ নীতি গ্রহণের কারণ বা উদ্দেশ্যগুলো হচ্ছে: এক, ভৌগোলিক সুরক্ষা। এশিয়া মহাদেশের দক্ষিণে এমন একটি জায়গায় ভারতের অবস্থান যা তাকে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সংযোগ স্থাপনকারী দেশে পরিণত করেছেন। আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে সংযোগ স্থাপনকারী দেশে পরিণত করেছে। আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, চীন, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের আভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতির পরোক্ষ প্রভাবে জোট নিরপেক্ষ নীতি ভারতকে প্রভাবিত করেছে। দুই, জাতীয় ঐতিহ্য রক্ষা। সুপ্রাচীন কাল থেকেই অহিংসা, শান্তি, সহমর্মিতা, সহনশীলতা আদর্শে ভারত বিশ্বাসী। হিংসা জর্জরিত পৃথিবীতে বুদ্ধ অশোকের শান্তির বাণী ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল। ক্ষমতার শীর্ষে উঠেও আকবর ও শিবাজী সহনশীলতার কথা প্রচার করেন। এই সুমহান আদর্শ জাতীয় ঐতিহ্য বহন করার উদ্যোগ থেকেই ভারত সরকার জোট নিরপেক্ষ নীতি গ্রহণে অগ্রসর হয়। তিন, রাজনৈতিক স্বতন্ত্রতা। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ভারত পুঁজিবাদ বা সাম্যবাদ কোনো একটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করেনি, কারণ ভারত গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু নিজেই ঔপনিবেশিকতাবাদ, সাম্রাজ্যবাদ এবং ফ্যাসিবাদের ঘোর বিরোধী ছিলেন। জওহরলাল নেহেরু বলেছিলেন, বিশ্বের পক্ষে ও আমাদের পক্ষে যা ক্ষতিকর তা আমরা নির্দ্বিধায় নিন্দা করব। চার, আর্থসামাজিক উন্নতি। স্বাধীনতা লাভের ঠিক পরের মুহূর্ত থেকেই ভারত এক গভীরতর আর্থসামাজিক সংকটের মুখে পড়ে। দেশভাগ, উদ্বাস্তু সমস্যা, বেকারত্ব, খাদ্যাভাব, কালোবাজারি, সাম্প্রদায়িক দাঙ্গা এইসব সমস্যার ফলে ভারতীয় অর্থনীতি একেবারে ভেঙে পড়লে নেহেরু স্বতন্ত্র আর্থিক পরিকল্পনা গ্রহণের দ্বারা আর্থসামাজিক পরিস্থিতির উন্নতি ঘটাতে। জাতীয় স্বার্থের সংরক্ষণ। জাতীয় স্বার্থকে উপেক্ষা করে কোনো দেশেরই পররাষ্ট্রনীতি নির্ধারিত হয় না। তবে এই স্বার্থ সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে পারে, কিন্তু কখনোই উপেক্ষিত হতে পারে না। সাম্যবাদী ধনতন্ত্রবাদী কোনো জোটের মধ্যে না গিয়ে নেহেরু মিশ্র অর্থনীতি, স্বাধীন বিদেশনীতি গ্রহণের দ্বারা জাতীয় স্বার্থের সংরক্ষণ চেয়েছিলেন। এ প্রসঙ্গে নেহেরু বলেছেন, স্বাভাবিকভাবে আমি ভারতের স্বার্থের দিকে লক্ষ্য রেখেছি, কারণ এটি আমার প্রধান কর্তব্য। ছয়, আন্তর্জাতিক পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাম্যবাদী ধনতন্ত্রবাদী দুই পরস্পর বিরোধী শক্তি জোটে বিভক্ত বিশ্ব যখন ঠান্ডা লড়াইয়ে মত্ত, তখন ভারতে কোনো জোটেই অংশগ্রহণ না করে নিরপেক্ষ নীতি গ্রহণ করে, কারণ দ্বিমেরু বিশ্বে কোনো এক পক্ষ অবলম্বন করে ভারতকেও যুদ্ধের দায়ভার নিতে হতো, এতে ভারতের অগ্রগতি ব্যাহত হতো। সাত, তৃতীয় শক্তি জোটের নেতৃত্ব। যে সমস্ত দেশ ঠান্ডা লড়াইয়ের বাইরে থাকতে চাইছিল, কি আয়তন কি জনসংখ্যা, উভয় ব্যাপারেই ভারতের কাছে তারা ছিল নিতান্তই নগণ্য। সুতরাং নিজের নেতৃত্বে বিশ্বে একটা জোট নিরপেক্ষ গোষ্ঠী বা তৃতীয় শক্তি জোট গড়ে তোলার লক্ষ্যেও ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করে। জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব। এক, নবলব্ধ স্বাধীনতা রক্ষা। জোট নিরপেক্ষ আন্দোলন এশিয়া আফ্রিকার নিরপেক্ষ রাষ্ট্রগোষ্ঠীর নবলব্ধ স্বাধীনতাকে রক্ষা করে তাদের অভ্যন্তরীণ উন্নয়নের প্রয়াসকে অব্যাহত রাখতে সাহায্য করে। দুই, ভারসাম্য রক্ষা। দ্বিমেরুকরণ রাজনীতি বাহ্যে তৃতীয় বিশ্বে আবির্ভাব ঘটিয়ে জোট নিরপেক্ষ আন্দোলন বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, শান্তি প্রতিষ্ঠা। বর্ণবৈষম্যবাদ, ঔপনিবেশিকতাবাদ, সাম্রাজ্যবাদ, আণবিক অস্ত্রের বিরুদ্ধে জনমত গঠন করে আন্দোলন বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে। চার, জঙ্গি আগ্রাসন রোধ। এই আন্দোলন বিশ্বের সোভিয়েত মার্কিন জঙ্গি আগ্রাসনকে যে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রেখেছিল তাতে সন্দেহ নেই। জোট নিরপেক্ষ আন্দোলনে এক ব্যতিক্রমী সাফল্য। পাঁচ, তৃতীয় বিশ্বে আত্মমর্যাদা প্রতিষ্ঠা। এই আন্দোলন শক্তিশালী হওয়ার আগে পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলি বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করত। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তাদের বক্তব্যই ছিল শেষ কথা। কিন্তু এই আন্দোলন তৃতীয় বিশ্বের জন্য সদ্য স্বাধীন, দরিদ্র, অনুন্নত দেশ এবং জাতিগুলোকে নিজেদের আত্মপ্রতিষ্ঠায় সহায়তা করেছে। পৃষ্ঠা সংখ্যা তিনশো পঁয়ত্রিশ। আঠাশ, পটসডাম সম্মেলন ও ইয়াল্টা সম্মেলনের সংক্ষিপ্ত বর্ণনা দাও। পটসডাম সম্মেলন পটভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যেই সমস্ত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল পটসডাম সম্মেলন। জার্মানির রাজধানী বার্লিনের পাশে। পৃষ্ঠা সংখ্যা তিনশো পঁয়ত্রিশ। আবার পড়ছি। প্রশ্ন সংখ্যা আঠাশ, পটসডাম সম্মেলন ও ইয়াল্টা সম্মেলনের সংক্ষিপ্ত বর্ণনা দাও। পটসডাম সম্মেলন পটভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যেসব সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল পটসডাম সম্মেলন। জার্মানির রাজধানী বার্লিনের পাশে পটসডাম শহরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত পনেরো দিনব্যাপী চলা এই সম্মেলনে মিলিত হন আমেরিকার রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান, সোভিয়েত রাষ্ট্রনায়ক ই স্টালিন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। আলোচ্য বিষয়। পটসডাম সম্মেলনে যেসব প্রশ্ন বা বিষয়ের উপর আলোচনা করা হয়েছিল সেগুলি হচ্ছে: এক, জার্মানির কাছ থেকে যুদ্ধের ক্ষতিপূরণ আদায়। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জার্মানির সমাজ ব্যবস্থার মূল্যায়ন। তিন, ইয়াল্টা সম্মেলনে ঘোষণাপত্রগুলোর মূল্যায়ন। চার, পোল্যান্ডের পশ্চিম সীমান্ত নির্ধারণ।
গৃহীত সিদ্ধান্ত। পটসডাম সম্মেলনে গৃহীত উল্লেখযোগ্য সিদ্ধান্তগুলো ছিল: এক, ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, চীনের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে একটি কাউন্সিল গঠন করা হবে। এই council Germany, Italy, Romania, Bulgaria, Hungary, ফিনল্যান্ডের সঙ্গে শান্তি চুক্তির খসড়া তৈরি করবে। দুই, জার্মানিকে আশ্বাস দিয়ে বলা হয় যে জার্মান জাতির স্বাধীনতা রক্ষা করা হবে। এর পাশাপাশি জার্মানিতে গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা, রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব রক্ষা, নাগরিক স্বাধীনতা রক্ষা করা হবে। তিন, জার্মানির সমরবাদ ও নাৎসিবাদের সম্পূর্ণরূপে অবসান ঘটানো হবে এবং সামরিক শিক্ষাকেন্দ্রে নাৎসি প্রতিষ্ঠানগুলোর অস্তিত্ব বিলোপ করা হবে। চার, জার্মানিতে যুদ্ধাস্ত্র তৈরি হয় এমন কারখানাগুলো মিত্রপক্ষ নিজেদের অধিকারে নিয়ে আসবে। পাঁচ, আন্তর্জাতিক বিচারালয় জার্মানির যুদ্ধাপরাধীদের বিচার করা হবে। ছয়, পূর্ব প্রাশিয়াকে ভেঙে এর পশ্চিমাঞ্চল পোল্যান্ডকে দেওয়া হবে আর অবশিষ্ট অংশ সোভিয়েত রাশিয়া পাবে। সাত, জার্মানির নৌবহরগুলো মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া ও ব্রিটেন নিজেদের মধ্যে ভাগ করে নেবে। আট, জার্মানির কাছ থেকে যুদ্ধের উপযুক্ত ক্ষতিপূরণ আদায় করবে মিত্রপক্ষ নিযুক্ত কমিশন। এই সম্মেলনে গৃহীত সিদ্ধান্তগুলোর মূল লক্ষ্য ছিল জার্মানিতে ও ইউরোপের অন্যান্য দেশগুলোতে জঙ্গিবাদ ও ফ্যাসিবাদের অবসান ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। উপসংহার। পটসডাম সম্মেলনে জার্মানির সমস্যাগুলো সমাধান করা সম্ভব হয়নি। জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ নিয়ে সোভিয়েত ও মার্কিন মতবিরোধও প্রকট হয়ে ওঠে। ইয়াল্টা সম্মেলন পটভূমি। উনিশশো পঁয়তাল্লিশে চৌঠা থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত কৃষ্ণসাগরের পাশে ক্রিমিয়ার ইয়াল্টা প্রদেশে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। ইয়াল্টা নামে পরিচিত এই সম্মেলনে যোগ দিয়েছিলেন আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আর সোভিয়েত রাষ্ট্রনায়ক স্তালিন। আলোচ্য বিষয়। ইয়াল্টা সম্মেলনে আলোচনার বিষয় ছিল এক, জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ করা, দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ইউরোপের রাজনৈতিক মানচিত্রের পুনর্গঠন করা, তিন, বিশ্বে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা এবং নিরাপত্তা রক্ষার জন্য এক আন্তর্জাতিক সংগঠন তৈরি করা, চার, রাশিয়ার দাবি মতো নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগের ক্ষমতা নিয়ে আলোচনা করা, পাঁচ, দূরপ্রাচ্যের যুদ্ধে রাশিয়ার যোগদানের গুরুত্ব পর্যালোচনা করা, ছয়, পোল্যান্ডের সীমানা ভবিষ্যৎ সরকার গঠনের প্রশ্নের সমাধান করা। গৃহীত সিদ্ধান্ত। ইয়াল্টা সম্মেলনে গৃহীত সিদ্ধান্তগুলো ছিল এক, জার্মানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। এক, স্থির হয় নাৎসিবাদের কবলে থেকে জার্মানবাসীকে মুক্ত করা হবে, যুদ্ধাপরাধীদের শাস্তি দেওয়া হবে। দুই, জার্মানির রাজধানী বার্লিনকে চার ভাগ করে পশ্চিমাংশ আমেরিকা ও ইংল্যান্ডের নিয়ন্ত্রণে এবং পূর্বাঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে বলা হয়। ইংল্যান্ড ও আমেরিকার ভাগ থেকে ফ্রান্সকে কিছুটা অংশ নেওয়া হবে বলেও ঠিক হয়। তিন, স্থির হয় যে তিন স্থির হয় নবগঠিত জার্মানি শাসনতান্ত্রিক আইন কানুন আন্তর্জাতিক আইনের অন্তর্ভুক্ত থাকবে। চার, সিদ্ধান্ত হয় জার্মানি অর্থনীতি নিয়ন্ত্রণ করবে মিত্রপক্ষ। পাঁচ, যুদ্ধে জার্মানি মিত্রপক্ষে যে ক্ষয়ক্ষতি করেছিল তার ক্ষতিপূরণ হিসেবে জার্মানির কাছ থেকে আপাতত কুড়ি মিলিয়ন ডলার আদায় করা হবে বলেও সিদ্ধান্ত গৃহীত হয়।
দুই, রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠার প্রস্তুতি। ইয়াল্টা সম্মেলনে সম্মিলিত রাষ্ট্রসংঘ গঠনের প্রস্তাব দেওয়া হয়। এতে বলা হয় যে এক, রাষ্ট্রসংঘ সংবিধান রচনার জন্য আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে মিত্রপক্ষের সকল দেশ এপ্রিল মাসে মিলিত হবে। দুই, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলো ভেটো প্রয়োগের ক্ষমতা পাবে। তিন, নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য দেশ সচিব পরিষদের রাষ্ট্রগুলির ব্যাপারে আলোচনা করতে পারবে। পৃষ্ঠা সংখ্যা তিনশো ছত্রিশ। তিন, পোল্যান্ড নীতি। এই সম্মেলনে পোল্যান্ডের ব্যাপারে বেশ কিছু নীতি নেওয়া হয়। এক, ঠিক হয় দুটুকরো পোল্যান্ডকে পুনরায় ঐক্যবদ্ধ স্বাধীন দেশের স্বীকৃতি দেওয়া হবে। দুই, পোল্যান্ডের রাষ্ট্রীয় সীমানা অক্ষুণ্ণ রাখার জন্য জার্মানির উত্তর পশ্চিম দিকে ভূখণ্ড পাবে পোল্যান্ড। ইয়াল্টা সম্মেলনের পর পোল্যান্ড সহ পূর্ব ইউরোপের বেশ কয়েকটি দেশে কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা ও রুশ প্রাধান্যের বিস্তার ঘটে। চার, রাশিয়ার প্রাপ্তি। দূরপ্রাচ্যের রণাঙ্গনে রাশিয়া জাপানের বিরুদ্ধে ইঙ্গো আমেরিকান জোটের হয়ে যোগ দেন। এর পুরস্কাররূপে রাশিয়া পেয়েছিলেন এক, দক্ষিণ মাঞ্চুরিয়ার রেলপথ ব্যবহারের অধিকার। দুই, কিউরাইল দ্বীপপুঞ্জ শাখালিনের দক্ষিণাংশ এবং তার নিকটবর্তী উপদ্বীপ। তিন, ডায়রেনের বন্দরকে আন্তর্জাতিক বন্দর হিসেবে ঘোষণা করা হয়। সেখানে রাশিয়াকে বিশেষ সুযোগ সুবিধা অধিকার প্রদান করা হয়। চার, পোর্ট আর্থারকে নৌঘাঁটি হিসেবে ব্যবহারের জন্য রাশিয়াকে একানব্বই বছরের লিজের অধিকার প্রদান করা হয়। উপসংহার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার মধ্যে ইয়াল্টা সম্মেলনে শান্তির সম্ভাবনাকে অনেকটাই আভাসিত হয়েছিল। ইয়াল্টা সম্মেলনের সাফল্য সম্পূর্ণরূপেই রাশিয়ার সহযোগিতার উপর নির্ভরশীল ছিল। তাই এই সম্মেলনে রাশিয়াকে একটু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। ফরেস্ট পাস ফরেস্ট পগের মতে ইয়াল্টাতে পশ্চিমী শক্তিবর্গ রাশিয়াকে যে সকল সুযোগ সুবিধা দিয়েছিল মূলত সেগুলো ছিল রাশিয়ার সামরিক প্রাধান্যের বাস্তবসম্মত স্বীকৃতি। প্রশ্ন উনত্রিশ, নেহেরু পঞ্চশীল নীতির সংক্ষিপ্ত বর্ণনা দাও। বান্দুং সম্মেলনে একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। নেহেরু পঞ্চশীল নীতি ভারতের পররাষ্ট্রনীতির এক প্রধান অঙ্গ হচ্ছে ছিল শান্তিপূর্ণ সহাবস্থান। এই নীতি মেনেই উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই দ্বিতীয়বার ভারতে এলে ভারত ও চীনের মধ্যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যে পাঁচটি নীতি স্থির হয় উনত্রিশে এপ্রিল তা পঞ্চশীল নীতি নামে পরিচিত। পঞ্চশীল নীতিসমূহ: প্রধানমন্ত্রী নেহেরু বিশ্বশান্তি রক্ষার্থে সম্রাট অশোকের আদর্শ ঐতিহ্য অনুসারে যে পাঁচটি নীতি ঘোষণা করেছিলেন সেগুলি পঞ্চশীল নামে পরিচিত। এই নীতিগুলো ছিল: এক, দুইটি রাষ্ট্রের রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক মর্যাদা জ্ঞাপন। দুই, একে অপরকে আক্রমণ না করা। তিন, একে অপরের সঙ্গে অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা। চার, পরস্পরকে সমমর্যাদা এবং পারস্পরিক সহযোগিতা প্রদান। পাঁচ, গণতন্ত্র এবং সাম্যবাদ নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থান। পটভূমি।
চীন প্রজাতন্ত্ররূপে আত্মপ্রকাশ করার পর থেকে ভারত এবং চীনের মধ্যে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে উঠেছিল। দলাই লামা এবং পাঞ্চেন লামার সাথে ভারতের চুক্তি অনুসারে উনিশশো পঞ্চাশে চীন তিব্বতের উপর প্রাধান্য প্রতিষ্ঠা করতে চাইলে ভারত চীনের মধ্যে সম্পর্ক সাময়িকভাবে তিক্ত হয়ে ওঠে। চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ভারত সফরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এলে ভারত চীনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, যার পরিণতি হচ্ছে পঞ্চশীল নীতি। উপসংহার: পঞ্চশীল নীতিকে সমালোচনা করে আচার্য জে বি কৃপালিনী বলেছিলেন যে এই নীতি হল পাপগ্রস্ত। তবুও সমালোচনা ঊর্ধ্বে উঠে বলা যায় যে ভারত চীন সম্পর্কে উন্নতির লক্ষ্যে স্বাক্ষরিত এই নীতিগুলো প্রকৃত অর্থে তৃতীয় বিশ্বের জোট নিরপেক্ষ রাজনীতিকে মজবুত করেছিল। পঞ্চশীল নীতির অর্থ ব্যাখ্যা প্রসঙ্গে জওহরলাল নেহরুর বক্তব্য প্রণিধানযোগ্য। পঞ্চশীল ধারণা অর্থ হল দৃষ্টিভঙ্গি বিভিন্ন হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেগুলোর উদ্দেশ্য হবে একই। বান্দুং সম্মেলন। উনিশশো পঁচানব্বই সালে এপ্রিল মাসে এশিয়ার চোদ্দটি দেশ নিজেদের মধ্যে ঐক্য সুদৃঢ়করণে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, বর্ণবৈষম্যের বিরুদ্ধে শপথ গ্রহণ করে। এরপর ইন্দোনেশিয়ার বান্দুং শহরে এশীয় আফ্রিকা মহাদেশে উনত্রিশটি পাঁচটি পৃষ্ঠপোষক দেশ যথা বার্মা, সিংহল, ভারত, ইন্দোনেশিয়া ও পাকিস্তান এবং এশীয় আফ্রিকা মহাদেশের চব্বিশটি দেশ দেশের প্রতিনিধিরা একজোট হয়ে এক জোট নিরপেক্ষ আন্দোলন মিলিত হন উনিশশো পঞ্চান্নর আঠেরোই বা চব্বিশে এপ্রিল, যা বান্দুং সম্মেলন নামে পরিচিত। এই দেশগুলো হচ্ছে আফগানিস্তান, ভুটান, বার্মা, কম্বোডিয়া, শ্রীলঙ্কা, গণপ্রজাতান্ত্রিক চীন, Egypt, Ethiopia, Bharat, Indonesia, Iran, Iraq, Japan, Jordan, Laos, Lebanon, Libya Liberia, Mongolia, Nepal, Pakistan, Philippines, Saudi Arab, Syria, Thailand, তুরস্ক, উত্তর ভিয়েতনাম, দক্ষিণ ভিয়েতনাম ও ইয়েমেন। পৃষ্ঠা সংখ্যা তিনশো সাঁইত্রিশ। তিন, পঞ্চশীল নীতি। বান্দুং সম্মেলনে জওহরলাল নেহেরুর পঞ্চশীল নীতি দশশীল নীতিতে পরিণত হয়। মনে করা হয় যে এখানে গৃহীত ওই দশটি নীতিতেই বিশ্বের জোট নিরপেক্ষ আন্দোলনের সূত্রপাত ঘটেছিল। এই দশটি নীতি হচ্ছে: এক, রাষ্ট্রীয় অখণ্ডতার সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক মর্যাদা জ্ঞাপন। দুই, কোনো দেশের ভূখণ্ডগত অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে আগ্রাসনমূলক ক্রিয়াকলাপ বা আগ্রাসনে ভীতি প্রদর্শন বা বলপ্রয়োগ না করা। তিন, কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা। চার, সমমর্যাদা এবং পারস্পরিক সহযোগিতা প্রদান করা। পাঁচ, গণতন্ত্র সাম্যবাদ নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থান, আপোষ, আলাপ আলোচনা ও মধ্যস্থতার মাধ্যমে সমস্ত বিরোধের মীমাংসা করা। ছয়, মানবাধিকার ও জাতিপুঞ্জের সনদের উদ্দেশ্য লক্ষ্যের প্রতি সম্মান জ্ঞাপন। সাত, সমস্ত বর্ণ ও জাতির সমান অধিকারের স্বীকৃতি।
আট, সমস্ত জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি মর্যাদা প্রদর্শন। নয়, কোনো বৃহৎ শক্তির সামরিক স্বার্থ রক্ষা করা থেকে বিরত হওয়া। দশ, ন্যায়নীতি আন্তর্জাতিক দায়বদ্ধতার প্রতি সম্মান প্রদর্শন। চার, বান্দুং সম্মেলনের সাফল্য। বান্দুং সম্মেলনের সাফল্য প্রসঙ্গে বলা হয়, এক, এই সম্মেলনে যোগদানকারী উনত্রিশটি দেশ পরস্পরের সাথে পরিচিত হবার সুযোগ পায়। দুই, এই সম্মেলনে এশিয়া, আফ্রিকা, আফ্রো এশীয় দেশগুলি নিজেদের মতগুলো একে অপরকে জানানোর বোঝানোর সুযোগ পায়। তিন, এই সম্মেলনে জওহরলালের গৌরবজনক ভূমিকা, মিশরের গামাল আবেদল নাসেরের ভূমিকা এবং ইন্দোনেশীয় সুকর্ণর ইতিবাচক ভূমিকার ফলে জাতীয় নেতারূপে তাঁদের মর্যাদা বাড়ে। চার, এই সম্মেলনে যোগদানকারী সদস্য রাষ্ট্রগুলো জাতিপুঞ্জের উদ্দেশ্য নীতির প্রতি সম্পূর্ণ পূর্ণ সমর্থন জানায়। পাঁচ, এশীয় আফ্রিকা মহাদেশের জন্য সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলো একে অপরের কে সহযোগিতা করার সুযোগ পায়। পাঁচ, বান্দুং সম্মেলনের ব্যর্থতা। বান্দুং সম্মেলনের সাফল্যের পাশাপাশি কয়েকটি ব্যর্থতাও দেখা যায়। এক, বিশ্বশান্তি নিয়ে সম্মেলনে আলোচনা হলো, এ ব্যাপারে কোনো নতুন পথের সন্ধান মেলেনি। দুই, বিশ্ব রাজনীতির সমস্যাগুলো কোনো স্থায়ী সমাধান হয়নি। তিন, এই সম্মেলন থেকে কোনো আন্তর্জাতিক স্থায়ী সংগঠন প্রতিষ্ঠার আভাস মেলেনি। উপসংহার, বান্দুং সম্মেলন জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাতিষ্ঠানিক ভিত্তিকে সুদৃঢ় করতে ব্যর্থ হয়, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে যেভাবে বান্দুং সম্মেলনে দশটি নীতি ঐক্য ও শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করেছিল তা হচ্ছে প্রশংসনীয়। সর্বোপরি সম্মেলন থেকে Cambodia, Sri Lanka, Jordan, Libya Libya Nepal ও জাপান সহ বিভিন্ন দেশের জাতিপুঞ্জের সদস্যপদ লাভের দাবিকে সমর্থন করা হয়েছিল। প্রশ্ন সংখ্যা তিরিশ, জোট নিরপেক্ষ আন্দোলনের অংশ হিসেবে বেলগ্রেড সম্মেলন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের উপর আলোকপাত করো অথবা প্রথম নির্জোট সম্মেলন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বর্ণনা দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিশ্বে একদিকে মার্কিন নেতৃত্বাধীন পুঁজিবাদী জোট, অপরদিকে সোভিয়েত নেতৃত্বাধীন সাম্যবাদী জোটের বাইরে আফ্রো এশীয় ও লাতিন আমেরিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলি স্বাধীন ও নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। পাশাপাশি এই সমস্ত দেশগুলো উভয় জোটের প্রভাবের বাইরে থেকে বিশ্বব্যাপী এক নির্জোট আন্দোলন গড়ে তোলারও সিদ্ধান্ত নেয়। বেলগ্রেড সম্মেলন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। এক, প্রস্তুতি। প্রথম জোট নিরপেক্ষ সম্মেলন বেলগ্রেডে আয়োজিত হওয়ার আগে এই সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়। পাঁচ থেকে বারোই জুন মিশরের রাজধানী কায়রোতে এই প্রিপারেটরি কনফারেন্স অনুষ্ঠিত হয়। এখানে বাইশটি দেশের বিদেশমন্ত্রীরা এক বৈঠকে মিলিত হন। এই বৈঠকে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্রগুলোর জন্য নির্ধারিত নিয়মাবলী ও যোগ্যতার মাপকাঠি স্থির করা হয়। এগুলো হচ্ছে এক, জোট নিরপেক্ষ সদস্য পদপ্রার্থীকে দেশকে স্বাধীন ও স্বতন্ত্র নীতি মেনে চলতে হবে। দুই, জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি জানিয়ে বিভিন্ন দেশের উপনিবেশ বিরোধী জাতীয় মুক্তির সংগ্রামকে সমর্থন জানাতে হবে। তিন, বৃহৎ শক্তিধর দেশগুলোর মধ্যেকার সংঘাত বা প্রভাবকে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে এবং ঠান্ডা যুদ্ধের দ্বারা প্রভাবিত হতে পারে এমন কোনো পারস্পরিক এবং সামরিক চুক্তিতে আবদ্ধ হওয়া যাবে না। চার, রাজনৈতিক এবং সামাজিক অবস্থানগত ভিন্নতা সত্ত্বেও জোট নিরপেক্ষ দেশগুলোকে পারস্পরিক সহাবস্থান নীতি মেনে চলতে হবে। পাঁচ, কোনো সদস্য রাষ্ট্র আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য কোনো বৃহৎ শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে সামরিক সমঝোতা করলেও সেটিকে ঠান্ডা যুদ্ধে প্রভাবমুক্ত রাখতে হবে। ছয়, কোনো সদস্য দেশ তার কোনো রাষ্ট্রীয় ভূখণ্ডকে বিদেশি শক্তির সামরিক স্বার্থে প্রদান করলেও সেই ভূখণ্ডকে ঠান্ডা যুদ্ধে কোনো সদস্য রাষ্ট্র আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য কোনো বৃহৎ শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে সামরিক সমঝোতা করলেও সেটিকে ঠান্ডা যুদ্ধের প্রভাব মুক্ত রাখতে হবে। ছয়, কোনো সদস্য দেশ তার কোনো রাষ্ট্রীয় ভূখণ্ডকে বিদেশি শক্তির সামরিক স্বার্থে প্রদান করলেও সেই ভূখণ্ডকে ঠান্ডা যুদ্ধের স্বার্থে ব্যবহার করা যাবে না। দুই, আয়োজন। বেলগ্রেডে প্রস্তুতি সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন বসে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। এই সম্মেলন চলে পয়লা সেপ্টেম্বর থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। সোভিয়েত মার্কিন স্নায়ুযুদ্ধের উত্তপ্ত রাজনৈতিক বাতাবরণের মধ্যে আয়োজিত হয় এই সম্মেলন। তিন, অংশগ্রহণকারী দেশ ও নেতৃবৃন্দ। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান মার্শাল টিটো, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ, ঘানার রাষ্ট্রপতি নক্রুমা, শ্রীলঙ্কার সিরিমাভো বন্দরনায়ক প্রমুখ নেতা বেলগ্রেডে নির্জোট সম্মেলনে উপস্থিত ছিলেন। পৃষ্ঠা তিনশো আটত্রিশ। ওই সম্মেলনে ছাব্বিশটি সদস্য রাষ্ট্র যোগ দেয়। এতে পরিদর্শক হিসেবে দক্ষিণ আমেরিকার ব্রাজিল, বলিভিয়া, ইকুয়েডর যোগদান করেছিল। এই সম্মেলনে উপস্থিত দেশগুলির মধ্যে দক্ষিণ এশিয়া, উত্তর আফ্রিকার দেশগুলোর আধিক্য ছিল। চার, গৃহীত সিদ্ধান্ত। এই সম্মেলনে এক খসড়া প্রস্তাবে মার্কিন ও সোভিয়েত উভয় রাষ্ট্রকেই কোনো সংঘাতে জড়িত না হওয়ার অনুরোধ জানানো হয়। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তত্ত্বাবধানে রচিত এই খসড়া প্রস্তাব অ্যান অ্যাপিল ফর পিস নামে পরিচিতি পায়। এই সম্মেলনে অন্যান্য যেসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় সেগুলি হচ্ছে: এক, উপনিবেশবাদের অবসান ঘটানোর লক্ষ্যে সক্রিয় থাকা। দুই, বিশ্বজুড়ে নিরস্ত্রীকরণ প্রচার চালানো এবং নিরস্ত্রীকরণের উদ্যোগকে সফল করার ক্ষেত্রে প্রয়োজনীয় ভূমিকা পালন। তিন, এই সম্মেলনে আরও সাতাশ দফা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সাতাশ দফা সিদ্ধান্তের মধ্যে ছিল আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামের প্রতি সমর্থন জ্ঞাপন, অ্যাঙ্গোলায় পর্তুগিজ উপনিবেশবাদের বিরোধিতা, কঙ্গোয় বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা প্রভৃত। চার, এই সম্মেলন থেকে রাষ্ট্রসংঘের বিভিন্ন প্রস্তাবগুলি অনুসরণে প্যালেস্তানীয় জনগণের অধিকারকে সুরক্ষিত করার দাবি জানানো হয়। পাঁচ, এছাড়াও এই সম্মেলন থেকে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য পারমাণবিক পরীক্ষা, উপনিবেশবাদ এবং জাতিগত বৈষম্যের অবসানের দাবি ঘোষণা করা হয়। পাঁচ, গুরুত্ব। রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন বান্দুং সম্মেলনে যদি জোট নিরপেক্ষ আন্দোলনের জন্মদাত্রী হয়, তাহলে বেলগ্রেড সম্মেলন ছিল তার প্রাতিষ্ঠানিক ভিত্তি। বেলগ্রেড সম্মেলনে তৃতীয় বিশ্বের দুর্বল ও অনুন্নত দেশগুলোকে সংঘবদ্ধ হওয়ার একটি মঞ্চ গড়ে দেয়, তাদের আত্মমর্যাদা প্রতিষ্ঠিত করে। এইভাবে মার্কিন সোভিয়েত জঙ্গি আগ্রাসনকে কিছুটা নিয়ন্ত্রণ করে। জোট নিরপেক্ষ আন্দোলন বিশ্ব রাজনীতিতে ভারসাম্য রক্ষায় সফল হয়। এই সম্মেলনে যোগদানকারী রাষ্ট্রপ্রধানদের ঘোষণায় সাম্রাজ্যবাদ, উপনিবেশিকতাবাদ এবং নয়া উপনিবেশিকতাবাদের অবসান ঘটিয়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার উপর জোর দেওয়া হয়। ছয়, বিভিন্ন রাষ্ট্রপ্রধানের মতামত। এক, ভারত। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সম্মেলনে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার উপর জোর দেওয়ার কথা বলেন। নেহেরু জোট নিরপেক্ষতার সংজ্ঞা প্রসঙ্গে বলেন, জোট নিরপেক্ষ বলতে সেই সমস্ত জাতিকে বোঝায় যারা আদর্শগত এবং কার্যগতভাবে যুদ্ধ, সামরিক জোট বা মোর্চা গঠন করার বিরোধী। দুই, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সুকর্ণ বলেন যে জার্মানি, কোরিয়া বা ভিয়েতনামে ভূখণ্ডের অধিকার লাভকে কেন্দ্র করে দুই মহাশক্তিধর রাষ্ট্রের পারস্পরিক দ্বন্দ্ব বন্ধ হওয়া প্রয়োজন, নতুবা বিশ্বশান্তি প্রতিষ্ঠাও সম্ভব নয়। তিন, বার্মা। বার্মার রাষ্ট্রপতি ইউসু বলেন যে বিশ্বশান্তি প্রতিষ্ঠা করতে গেলে পারমাণবিক পরীক্ষা বন্ধ করতে হবে এবং উপনিবেশবাদ এবং জাগতিক বৈষম্যের অবসান ঘটাতে হবে। সাত, মন্তব্য। প্রথম নির্জোট সম্মেলনে বেলগ্রেড সম্মেলনে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ ধারণা ভিত্তিক আন্তর্জাতিক সংগঠন স্পষ্ট রূপ পায়। এই সম্মেলনে অংশগ্রহণকারী রাষ্ট্রনায়কগণ এক যৌথ ইস্তাহারে ঘোষণা করেন যে তারা জোটবদ্ধ হয়ে উপনিবেশবাদ, নয়া উপনিবেশবাদ, বর্ণবৈষম্যবাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম চালিয়ে যাবেন। এই যৌথ ইস্তাহারে তারা জানান যে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা জাতীয় মুক্তি আন্দোলনগুলোকে তারা সমর্থন করবেন। প্রথম নির্জোট সম্মেলনের এই ভূমিকা জোট নিরপেক্ষ আন্দোলনকে ভিত্তি করে গড়ে দেয়। তাই বলা যায় যে বেলগ্রেড সম্মেলনের মধ্য দিয়ে নির্জোট আন্দোলনের সূচনা ঘটে।